আপনারা জানেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হু হু করে বাড়ছে, কিন্তু এখানে কোনো ধরনের নিম্নতম মজুরি নির্ধারণ না থাকায় মালিকরা তাদের ইচ্ছামাফিক মজুরি দিয়ে শ্রমিকদেরকে কাজ করতে বাধ্য করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা সারা সপ্তাহ কাজ করার পরে যেই মজুরিটা পাই সেই মজুরির আংশিক পরিমাণ আমাদেরকে টাকা দেয় এবং বাকি টাকাটা মালিকদের কাছে রেখে দিয়ে দীর্ঘ নয় মাস তারা তাদের ব্যবসা পরিচালনা করেন। এই যে প্রথা, এই প্রথার বিরুদ্ধে আজকে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এখানে দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন এই শিল্পে শ্রমিকদের শ্রমায়ন কোনো ধরনের সুযোগ সুবিধা নেই, কর্মঘণ্টা নেই এবং শ্রমিকদের বাঁচার মতো কোনো মজুরি নেই। এই বাঁচার মতো মজুরির দাবিতে আজকে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি এবং এই সমাবেশে আজকের সভা পরিচালনা করার জন্য আমি আহমেদ সুজনকে আহ্বান করছি এই সভার কাজটি শুরু করার জন্য। ধন্যবাদ।